কথায় আছে যে রাঁধে সে চুলো বাঁধে। সেই ছোট ছিলাম, রান্না কি বুঝতেই পারতাম না, কিন্তু আজকে পরিস্থিতি এমন জায়গায় আনছে যে রান্না করতে বাধ্য, তুমি পারবে। তাই বলে আজ এত বড় পাতিলে রান্না, ভুনা খিচুড়ি রান্না করব। ফার্স্টে আমি আধা কেজির উপরে তেল দিয়ে দিলাম, একশো গ্রাম কাঁচামরিচ, আধা কেজি পেঁয়াজ, চারটা টমেটো, চারশো গ্রাম আদা রসুন বাটা, কিছুটা গরম মশলা ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর চার পাঁচ চামচের মতো হলুদ গুঁড়া, মরিচ দুই চামচ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম মুরগির মশলা। যেহেতু ভুনা খিচুড়ি রান্না করবো সেহেতু এখানে মুরগি দিয়ে রান্না করব, মুরগির মশলাটা লাগবেই। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব তেল ছাড়া পর্যন্ত। তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে রান্না করে নেব যেন কাঁচা কোনো ফ্লেভার না থাকে। তারপরে যেহেতু তিন কেজি চালের খিচুড়ি রান্না করব, সাথে আমি দেড় কেজি আলু, তিন কেজি মুরগি দিয়ে দিলাম। মুরগিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। যেহেতু এটা ব্রয়লার মুরগি, সেহেতু এখানে বেশি রান্না করার সময় লাগে না, কিছুতেই অল্প সময় এটা সিদ্ধ হয়ে যায়। রান্নাটা ভালোভাবে হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বেশ কিছু সময় রান্না করার পর দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আমি আধা কেজি মসুরের ডাল দিয়ে দিলাম। যেহেতু আমার হাতের কাছে মুগ ডাল ছিল না, সেহেতু আমি মসুরের ডাল দিয়ে কাজটা চালিয়ে নিলাম। ভুনা খিচুড়ি রান্না করবো, এখানে আমি সিদ্ধ চাল দিব হাফ, আর হাফ দিব আতপ চাল। ডাল আর সিদ্ধ চাল দেওয়ার পর ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নেবো। আমাকে এই জায়গাটা স্কিপ হয়ে গেছে বল, সেজন্য একটু বলে দিলাম যে আতপ চালটা আমরা একটু দুই তিন মিনিট পরে দিব। ভালোভাবে সবগুলা চাল ডাল একটু ভেজে নেব যেন রান্নাটা তাড়াতাড়ি হয়, একটু ফ্লেভার আসে ভালো। রান্না শেষ হওয়ার পর গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। বলক আসলে কিছুটা নেড়ে নিব। যেহেতু এটা বড় পাতিলে রান্না করতেছি, তাই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। মাটির চুলায় রান্না, চুলার আঁচ বেশি, তাই একটু সাবধান থাকতে হবে, ঘন ঘন লাড়তে হবে। যেহেতু ভুনা খিচুড়ি, এটা ভুনাই হবে। কিছুক্ষণ নাড়ার পরে ঝোলটা অনেকটা কমে আসে, তো সেই সময়ই একটু ঘন ঘন নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরে হয়ে আসে, বাস বেশি সময় লাগে না। তারপর ভালোভাবে নেড়ে কিছুটা ধনে পাতা দিয়ে আমরা পাঁচ মিনিট থেকে দশ মিনিট দমে রেখে দেবো যেন পারফেক্ট হয় ভুনা খিচুড়িটা। পাঁচ থেকে দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন দমে রাখার পর কেমন তার ফাইনাল লুক। নিশ্চয়ই বাসায় একবার ট্রাই করে দেখবেন এইভাবে ঘরোয়াভাবে, ঘরে যা আছে তাই দিয়ে। আসসালামু আলাইকুম।